50 বছর বয়সী এক লোকের সাথে আমার বিয়ে হয়। তখন আমার বয়স ছিল মাত্র 20 বছর। আমি যখন কিছুই বুঝতে পারি না, অনেক ছোট, তখন আমার মা বাবা দুজনেই মারা যায়। আর আমার দাদা দাদি, নানা নানি কেউ বেঁচে না থাকার কারণে মামা মামি বাধ্য হয় তাদের কাছে নিয়ে নিয়ে গিয়ে আমাকে মানুষ করতে। দিন দিন আমি বড় হতে লাগলাম, সব কিছু বুঝতেও শিখলাম। একটা মেয়ের যখন বাবা মা থাকে না, তখন সে কিভাবে মানুষ হয়, কিভাবে বড় হয়, ঠিক একইভাবে আমিও দিন পার করছিলাম। সারা দিন রাত মামির সংসারে কাজ করে যেতাম, তারপরেও তিন বেলা তিন মুঠো ভাত আমি আমার কপালে পেতাম না। আর তাদের কাছ থেকে ভালো ব্যবহার, সেটা তো অনেক দূরের কথা। তারা আমাকে কখনো ভালো একটা স্কুলে পড়ানোর কথাও চিন্তা করেনি। অথচ আমার মামা কিন্তু একটা ব্যাংকের অনেক ভালো একটা পজিশনে জব করে। এভাবে আমার দিনগুলো কেটে যাচ্ছিল। ধীরে ধীরে বড় হচ্ছি। যখন আমার বয়স 16 কি 17, তখন আমার মামা মামি ঠিক করে আমাকে বিয়ে দিয়ে তাদের বাড়ি থেকে আমাকে বিদায় করবে। কিন্তু কেন যেন আমাকে বিয়ে দিচ্ছিল না। অনেক প্রস্তাব আসছিল আমার, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ঘরের ছেলের সাথে আমার বিয়ের প্রস্তাব আসছিল। কিন্তু আমার মামা মামি ভালো প্রস্তাব পাওয়ার পরেও আমাকে বিয়ে দিচ্ছিল না কেন, আমি বুঝতে পারছিলাম না। বেশ কিছুদিন পরে বুঝতে পারলাম, আসলে এখনকার যে বাজার, এই সময় একটা মেয়ের বিয়ের জন্য তো কিছু খরচ না করলেও কিছুটা খরচ কিন্তু হয়েই যায়। আমার মামা আর মামি সেই খরচটাও আমার জন্য করতে রাজি না, তাই দিন পার করে যাচ্ছে। এভাবে যেতে যেতে আমার বয়স যখন 20-এ আসলো, 19-20 হলো, তখন আমার মামির কাছে একটা বিয়ের প্রস্তাব আসলো আমাকে বিয়ে করার জন্য। সেই পাত্রপক্ষ আরও মামা মামিকে বলেছিল, আমাদের পক্ষ থেকে কোনো খরচ করতে হবে না, সেই মানুষটাই টোটাল খরচ বহন করে শুধু মেয়েকে নিয়ে চলে যাবে। এছাড়াও মামার বাড়িতে আরও জিনিসপত্র উল্টো দিয়ে যাবে। এইরকম একটা অফার পাওয়ার পরে আমার মামি আর হাতছাড়া করতে চায়নি। এখন ছেলেটা বিবাহিত নাকি ছেলেটার বয়স কেমন, কোনো কোনো খোঁজখবর তারা নেননি। পরবর্তীতে জানতে পারি ছেলেটার বয়স 50 বছর, তার আগে একটা বিয়েও ছিল এবং তার সন্তানাদিও আছে। এমন একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে। বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করার কারণে কোনো কিছু চিন্তা না করে আমার বিয়েটা সেখানে ঠিক করে দেয়। যদিও আমি প্রথম অবস্থায় এই বিয়েটা করতে রাজি হইনি, কিন্তু আমার আর বিয়ে না করে কোনো উপায়ও ছিল না। মা বাবা বেঁচে নেই, কোথাও কারোর কাছে যাওয়ার জায়গা নেই, মামা মামির ওপরে বাধ্য হয়েই এক পর্যায়ে বিয়েটা করতে আমি রাজি হই। বিয়েটা আমার হয়ে যায়। বাসর রাতে আমার স্বামী এসে আমাকে তার জীবনের কিছু কথা শেয়ার করে। সে বলে তার আগের একটা স্ত্রী ছিলেন এবং সেই স্ত্রীটা একটা কঠিন রোগে মারা যায়। তার একটা ছেলে সন্তানও আছে, কিন্তু সে ছেলে সন্তানটা এখন থাকে বিদেশে ফ্যামিলি নিয়ে। এই বুড়ো মানুষটাকে দেখার কোনো সময় বা ইচ্ছা তার মধ্যে কোনোটাই নেই। তাই তার একা একা দিন পার করতে অনেক কষ্ট হচ্ছে। তাই বাধ্য হয়ে সে আমাকে বিয়ে করে আর তার কপালে আমাকে জুটে যায়। সে আমাকে আরও বলে সে আমার উপরে কোনো জোর খাটাবে না, যদি আমি তাকে ইচ্ছা করে কখনো সুযোগ দিই তবে সে আমাকে স্ত্রীর অধিকারটা ফলাতে আসবে। কথা বলে সে ঘর থেকে বেরিয়ে চলে যায়। আমি শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করে দেখি যা হওয়ার সেটা হয়েছে। তার দুঃখের কথা আমাকে শেয়ার করেছে।
কিন্তু আমার জীবনে তো দুঃখের কোনো কমতি নেই। ছোটবেলা থেকেই মা বাবা হারিয়েছি, তারপরে বড় হয়েছি মামা মামির কাছে অনেক কষ্টে। বিয়ে যখন হয়ে গেছে, সেই আমার স্বামী, তাকেই আমি স্বামীর মর্যাদা দেব, এটা চিন্তা ভাবনা করেই আমার স্বামীর সাথে সুখের একটা সংসার শুরু করি। এই বয়সী একটা লোকের সাথে প্রথম অবস্থায় খারাপ লাগলেও পরবর্তীতে আমি মানিয়ে নেই এবং আমার সুখের একটা সংসার হয়। কিন্তু এই সুখটা বেশি দিন থাকে না, কারণ আশেপাশের মানুষ এই সুখটা সহ্য করতে পারছিল না। বারবার অনেক ধরনের কথা আমাকে বলছিল, টাকার লোভে বিয়ে করেছে এরকম একটা বুড়ো বয়সী ছেলে, আরও নানা ধরনের কথা, আমাকে লোভী বলতো, অনেক কিছু। কিন্তু আমি না কোনো কথায় কান দিতাম না। আমি আমাদের মতো জীবনযাপন পরিচালনা করতাম। আলহামদুলিল্লাহ বেশ সুখেও ছিলাম। এভাবে এই দিনগুলো পার হচ্ছিল। হঠাৎ করে আমি কনসিভ করি, আমাদের একটা পুত্র সন্তান হয়। আর আমার পুত্র সন্তান যেদিন ডেলিভারি হয়, সেদিন যে মানুষটা কতটা খুশি হয়েছিল, যেন মনে হলো সে নতুন করে জীবন ফিরে পেল। প্রিয় দর্শক, এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে গল্পটি কেমন লাগলো এবং এ বিষয়ে কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।